ছোট্ট শিশুর নৃশংস ভয়ে কাঁপছেন মুখ্যমন্ত্রী মমতা, লজ্জা পুলিশ, ভাইরাল শুভেন্দুর পোস্ট। মমতাকে কান ধরে বঙ্গোপসাগরে ফেলে দিন, বিস্ফোরক সুকান্ত। উপযুক্ত পদক্ষেপ করা হবে জুনিয়র ডাক্তারদের অনশন প্রসঙ্গে বললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ। সঞ্জয়কে ফোন করে আর্জি করে ডেকেছিলেন পুলিশ কর্মী, সিবিআইয়ের নজরে আরও এক উর্দিধারী। বিনীত গোয়েলকে কী শাস্তি দেওয়া যায় মোদির মন্ত্রকের কাছে জানতে চাইল হাইকোর্ট। দোকানে দাঁড়িয়েছিল নাবালিকাকে দেখেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল অভিযুক্ত, প্রকাশ্যে চাঞ্চল্যকর ফুটেজ। তো এই মুহূর্তে জয়নগর কাণ্ড, আরজিকর কাণ্ড নিয়ে এবং গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হয়েছে 35টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা অত্যন্ত দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি, আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, দোকানে দাঁড়িয়েছিল নাবালিকাকে দেখেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল অভিযুক্ত, প্রকাশ্যে চাঞ্চল্যকর ফুটেজ। আরজিকর হাসপাতাল ভাঙচুরের ঘটনায় জামিন পেয়ে গেলেন 50 জন, এখনই টিম পাঠান, মহিলারা খুব আতঙ্কে রয়েছেন। জয়নগরের ঘটনায় কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি সুকান্তর। বাড়িতে সোলার প্যানেল লাগালে পাবেন 90% ভর্তুকি, এইভাবে আবেদন করুন কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে। আমি নাকি বিজেপি করি, অরিত্রর বাড়িতে হামলা, বললেন পরের উত্তরটা আমি অভিষেক মমতার থেকে নেব। পঞ্চমীতে সব মেডিকেল কলেজে 12 ঘন্টা প্রতীকী অনশন, ধর্মতলা থেকে ঘোষণা জুনিয়র ডাক্তারদের। সোশ্যাল মিডিয়ায় অপরাধীদের চিহ্নিত করলেই মিলতে পারে চাকরি, ঘোষণা মুখ্যমন্ত্রীর। আমার দেবীর বিসর্জন হয়ে গেছে, ষষ্ঠী থেকে ধর্নায় বসছেন তিলোত্তমার বাবা মা। ঘর ঘরে আসছে স্মার্ট মিটার, বিদ্যুতের বিল হবে কম, প্রিপেড এবং পোস্টপেডের সুবিধা মিলবে। উপরে থাকবেন কুল, ভিতরে বোল্ড, এবার কলকাতা পুলিশকে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। মমতাকে কান ধরে বঙ্গোপসাগরে ফেলে দিন, বিস্ফোরক সুকান্ত। কুলতলির ঘটনা পৌঁছে দেব বিশ্বজুড়ে, দাবি সিনিয়রদের। মৃত কিশোরীর বাড়িতে জুনিয়র ডাক্তাররা। রেস্ট রুমে ডেকে মহিলা সিভিকের শ্লীলতাহানির অভিযোগ, গ্রেপ্তার খোদ পার্কস্ট্রিট থানার এসআই। মোদির অধীনস্থ দপ্তরকে যুক্ত করুন, তলব হলফনামাও, হাইকোর্টে জোর বিপাকে বিনীত গোয়েল। আরজি করে পান্ডারা চালাতো যৌন নির্যাতন, ড্রাগ র্যাকেট। 34 ঘন্টা অতিক্রান্ত, যদি দেখি 10টা পেরিয়ে যাচ্ছে, অনশন মঞ্চের কাছে বায়ো টয়লেট বসানো নিয়ে চড়ছে পারদ। উপযুক্ত পদক্ষেপ করা হবে জুনিয়র ডাক্তারদের অনশন প্রসঙ্গে বললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ। ধর্মতলায় রাস্তা আটকে ডাক্তারেরা দৃষ্টি আকর্ষণ হাইকোর্টের, হস্তক্ষেপ করল না উচ্চ আদালত। সময় গড়াচ্ছে, চুপ নবান্ন, জুনিয়রদের পাশে খালি পেটেই সিনিয়র চিকিৎসকরা। লক্ষ্মীর ভাণ্ডার আর নয়, এবার রাজ্যের মহিলাদের জন্য চাকরির ঘোষণা মমতার। পুজোর আগেই মিলল দারুণ খবর। অভিযুক্তের সাইকেলে করেই ফিরছিলেন নির্যাতিতা, জয়নগর কাণ্ডে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। সঞ্জয়কে ফোন করে আর্জি করে ডেকেছিলেন পুলিশকর্মী, সিবিআইয়ের নজরে আরও এক উর্দিধারী।
এবার নিয়োগ মামলাতেও ফেঁসে গেলেন অনুব্রত মণ্ডল। অভিযুক্ত মুসলমান, তাই পুলিশ তাকে বাঁচাচ্ছে। জয়নগর কাণ্ডে বেলাগাম শুভেন্দু। বড় খবর, না ছিল জল, না ছিল ছটফটিয়ে মারা গেল পাঁচজন। অযোগ্য মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ হয়ে গেল ঘোষণা। ছোট্ট শিশুর নৃশংস, ভয়ে কাঁপছেন মুখ্যমন্ত্রী মমতা, লজ্জা পুলিশ, ভাইরাল শুভেন্দুর পোস্ট। অভিযুক্ত মুসলমান বলে তবে তাকে মমতার ভোট ব্যাংক বাঁচাতে পুলিশ তাকে বাঁচানোর চেষ্টা করছে। মত্ত অবস্থায় খুন করেছে সঞ্জয়ে, আরজিকর কাণ্ডে চার্জশিট পেশ করে জানালো সিবিআই। ধৃত সিবিকে খুন ধর্ষণ করেছে বলছে সিবিআইয়ের চার্জশিট। মানতে পারছেন কি চিকিৎসকরা? জানবো বিস্তারিত। বিনীত গোয়েলকে কি শাস্তি দেওয়া যায়, মোদির মন্ত্রকের কাছে জানতে চাইল হাইকোর্ট। 58 দিনের মাথায় আরজিকর কাণ্ডে প্রথম চার্জশিট, ধর্ষক খুনি হিসেবে সঞ্জয়ের নাম। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, অভিযুক্তের সাইকেলে করেই ফিরছিলেন নির্যাতিতা, জয়নগর কাণ্ডে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তো জয়নগরে নাবালিকাকে ধর্ষণ এবং খুনের ঘটনায় সামনে এসেছে এক প্রত্যক্ষদর্শীর বয়ান। নাবালিকার বান্ধবী যে টিউশন থেকে নাবালিকার সঙ্গেই ফিরছিলেন, নাবালিকার সঙ্গেই তার বান্ধবী রোজ টিউশন থেকে ফেরেন। সেই দিন বান্ধবীকে তার বাবা টিউশনে দিয়ে এসেছিল, কিন্তু ফেরার সময় নাবালিকা এবং তার বান্ধবী একসঙ্গে ফিরছিলেন। ফেরার সময় নাবালিকার বান্ধবী একটি দোকানে কেনাকাটা করতে ঢোকে, সেই সময় নাবালিকা এগিয়ে যায়। বান্ধবী বলে নির্যাতিতা তাকে ইশারায় এগিয়ে যেতে বলে। এরপর অভিযুক্ত যুবকের সাইকেলে উঠে নির্যাতিতা চলে যায়। অভিযুক্তের সঙ্গে নির্যাতিতার কোনো পূর্ব পরিচয় ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। শুক্রবার রাতে নাবালিকার দেহ উদ্ধার করা হয়। শনিবার থেকে উত্তপ্ত হয়ে ওঠে কুলতলি। পরিবারের তরফে অভিযোগ করা হয়েছে সন্ধ্যা থেকেই তাদের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। শুরু থেকে পুলিশ গুরুত্ব দিলেন মেয়েটার এই পরিণতি হতো না। অন্যদিকে পুলিশের তরফে জানানো হয়েছে অভিযুক্ত খুনের ঘটনা স্বীকার করেছে, কিন্তু ধর্ষণের ঘটনা স্বীকার করেনি। অন্যদিকে হাইকোর্টে পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বিচারপতি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে ভর্ৎসিত হয় পুলিশ। রাজ্যের তরফে বলা হয় কোনো কেন্দ্রীয় হাসপাতালে ময়নাতদন্তের নির্দেশ দেওয়ার ক্ষমতা রাজ্যের নেই। এই মামলায় বিচারপতি বলেছেন নির্যাতিতার বয়স 10 বছর, স্বাভাবিকভাবেই পক্সো আইন যুক্ত হওয়ার কথা। বিচারপতি প্রশ্ন করেছেন সুরত হাল বা ইনকোয়েস্ট রিপোর্ট দেখেও কেন আপনারা পক্সো যুক্ত করেননি। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ছোট্ট শিশুর নৃশংস, ভয়ে কাঁপছেন মুখ্যমন্ত্রী মমতা, লজ্জা পুলিশ, ভাইরাল শুভেন্দুর পোস্ট। তো দক্ষিণ 24 পরগনার জয়নগরের ঘটনায় রাতে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা সরকারেরকে আক্রমণ করে নিজের টুইটার হ্যান্ডেলে একটি পোস্টে জানিয়েছেন, ছোট্ট শিশুটির নৃশংস হত্যাকাণ্ডের সিবিআই তদন্তের জন্য মাননীয় হাইকোর্টের দ্বারস্থ হওয়ার আশঙ্কায় রাজ্য সরকার হঠাৎই অতি সক্রিয় হয়ে ওঠে। বিরল প্রয়াসে রাজ্য কলকাতায় মাননীয় হাইকোর্টে একটি পিটিশন দাখিল করে এবং মৃত নির্যাতিতা শিশুটির ময়নাতদন্তে যে কোনো কেন্দ্রীয় সরকারি হাসপাতালে করানোর জন্য আবেদন করে। নির্যাতিতার বাবার আইনজীবী জানিয়েছেন, তার মক্কেলের আরও একটি ইচ্ছা ছিল তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার। সাথে সাথে তিনি আরও লিখেছেন, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে যে আকাঙ্ক্ষা প্রকাশ করা হয়েছে সে বিষয়ে রাষ্ট্র নীরব কেন? তদুপরি রাজ্য পুলিশের অবস্থা যে ভয়াবহ তা এই ঘটনা থেকে স্পষ্ট যে মাননীয় আদালত কেস ডায়েরি এবং তদন্ত রিপোর্ট দেখে রাজ্য পুলিশকে পক্সো আইনের পাশাপাশি ধর্ষণ সম্পর্কিত ধারাগুলো অভিযোগপত্রে ধর্ষণ সম্পর্কিত ধারা যুক্ত না করার জন্য তিরস্কার করেছিলেন। ক্ষয়িষ্ণু রাষ্ট্রকে এই ধরনের অনাচার থেকে উদ্ধারে ক্রমাগত এইদিকে ব্যর্থতায় জনগণের ক্ষোভ দেখে মুখ্যমন্ত্রী ভীত এবং দৃশ্যত কাঁপছেন। রাজ্য পুলিশের লজ্জা, মুখ্যমন্ত্রীর লজ্জা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সঞ্জয়কে ফোন করে আরজি করে ডেকেছিলেন পুলিশ কর্মী, সিবিআইয়ের নজরে আরও এক উর্দিধারী। তো আরজিকর হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় মূল অভিযুক্তকে প্ররোচনা দেওয়া হয়েছে এমন অভিযোগ তুলে কলকাতা পুলিশের আরও এক আধিকারিকের উপর দায় চাপাতে চাইছে সিবিআই। সিবিআইয়ের দাবি, ওই পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ ছিল এই ঘটনার মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের, আর ওই পুলিশ আধিকারিকের মাধ্যমেই নাকি সঞ্জয়কে হাসপাতালে ডেকে পাঠায় সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠরা, এমনই অভিযোগ সিবিআইয়ের। যদিও সূত্রের খবর, এখনও পর্যন্ত এই ব্যাপারে বিশেষ কোনো তথ্য প্রমাণ পেশ করতে পারেনি সিবিআই। সিবিআইয়ের সূত্র জানিয়েছে, গত আগস্ট মাসের প্রথম সপ্তাহের অন্তত 60টি মোবাইল কলের ওপর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু সন্দীপ ঘোষের সঙ্গে সঞ্জয় রায়ের সরাসরি যোগ ছিল এমন কোনো প্রমাণ নেই আধিকারিকদের কাছে। সেক্ষেত্রে সঞ্জয় রায়, সন্দীপ ঘোষ এবং তাদের ঘনিষ্ঠদের কমন ফ্যাক্টরের খোঁজ করছে সিবিআই। তদন্তকারীদের দাবি, সন্দীপ ঘোষ এবং তার ঘনিষ্ঠদের সঙ্গে ওই পুলিশ অফিসারের একাধিকবার কথা হয়েছে। ইতিমধ্যেই কলকাতা পুলিশের যে পুলিশ কর্মী এবং আধিকারিকদের সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তলব করে জেরা করা হয়েছে, তাদের মধ্যে রয়েছেন ওই পুলিশ আধিকারিকও। সূত্রের খবর অনুযায়ী ওই পুলিশ আধিকারিক সিবিআইকে জানিয়েছেন যে রোগী ভর্তিকে কেন্দ্র করে সন্দীপবাবুর সঙ্গে তার কথা হয়। এছাড়াও আরও কয়েকজন চিকিৎসকের সঙ্গে তিনি কথা বলেন আরজি করে ভর্তি হওয়া কয়েকজন রোগীর চিকিৎসার ব্যাপার নিয়ে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, উপযুক্ত পদক্ষেপ করা হবে জুনিয়র ডাক্তারদের অনশন প্রসঙ্গে বললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ। তো 163 ধারা জারি থাকা সত্ত্বেও ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের কর্মসূচি চলছে, তা নিয়ে উপযুক্ত পদক্ষেপ করবেন বলে জানালেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা। পুজো উপলক্ষে কলকাতা পুলিশের একটি অনুষ্ঠানে গিয়েছিলেন তিনি। সেখানেই ধর্মতলায় জুনিয়র ডাক্তারদের কর্মসূচি প্রসঙ্গে তাকে প্রশ্ন করা হয়। সিপি বলেছেন পুলিশ উপযুক্ত পদক্ষেপ করবে। সাথে সাথে কলকাতা পুলিশের সিপিকে প্রশ্ন করা হয়, আপনারাই তো ধর্মতলায় 163 ধারা জারি করেছেন, তারপরেও সেখানে জুনিয়র ডাক্তারদের অনশন চলছে, পুলিশ কি করবে? জবাবে সিপি বলেছেন এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ করা হবে, তবে ডাক্তারদের বিরুদ্ধে কী পদক্ষেপ করবে পুলিশ এবং তা সিপি স্পষ্ট করেননি। এই বিষয়ে বেশি কথা বলেও চাননি তিনি।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মমতাকে কান ধরে বঙ্গোপসাগরে ফেলে দিন বিস্ফোরক সুকান্ত। তো পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে বিজেপির কুলতলি থানা ঘেরাও কর্মসূচি, সেই অভিযানকে কেন্দ্র করে ধুন্ধুমার বাঁধল কুলতলি থানার কাছে। সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। দুপুরের এই কর্মসূচিতে বিজেপির নেতাকর্মীদের ঠেলাঠেলিতে লাঠিচার্জ করে পুলিশ। পাল্টা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়লেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। অগ্নিমিত্রা পালরা কর্মীদের ওপর লাঠিচার্জ হতেই ঢাল হয়ে দাঁড়াতে দেখা গেল সুকান্তকে। সুকান্ত বলেছেন, বাংলার নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ পুলিশ, আমার আপনার মেয়ের নিরাপত্তার জন্য দুটো সিভিক দিতে পারেন না মুখ্যমন্ত্রী। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে পার্টি অফিসে যাওয়ার জন্য 2000 পুলিশ নিরাপত্তায় থাকে, এমন মুখ্যমন্ত্রীকে আমরা রাখতে চাই না, এমন মুখ্যমন্ত্রীকে কান ধরে বঙ্গোপসাগরে ফেলে দিন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, অভিযুক্ত মুসলমান তাই পুলিশ তাকে বাঁচাচ্ছে, জয়নগর কাণ্ডে বেলাগাম শুভেন্দু। তো জয়নগরের নির্যাতিতার নাম প্রকাশ করার অভিযোগ উঠেছে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আরামবাগের পুরসরায় ত্রাণ বিতরণের সময় সাংবাদিকদের সামনে নির্যাতিতার বাবার নাম উল্লেখ করে দেন তিনি। এছাড়াও তিনি অভিযোগ করেন যে ধর্ষক মুসলমান হওয়ায় রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে। শুভেন্দুর দাবি, এই ঘটনা ভোট ব্যাংকের রাজনীতির উদাহরণ। শুভেন্দু অধিকারী বলেছেন, নির্যাতিতার বাবাকে আমরা পূর্ণ সহযোগিতা করছি। বিলদল ভট্টাচার্যকে আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ধর্ষণ মামলা এবং পক্সো আইন প্রয়োগ না করে অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে, কারণ সে একজন মুসলমান। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে বিভিন্ন মহলে সমালোচনা তৈরি হয়েছে। নির্যাতিতার পরিচয় প্রকাশ করা আইনি অপরাধ হিসেবে গণ্য হয় এবং এতে নির্যাতিতা এবং তার পরিবারের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.